কথা বলার ক্ষেত্রে আমাকে সতর্কতার সাথে কথা বলতে হবে। আমার মুখে যা আসে আমি তাই বলতে পারি না। মুখে যা আসে তা বলে হচ্ছে মুনাফিকরা। কারা বলে? মুনাফিকদের কথার কোনো বাদ বিচার নাই। ওদের মনে যা আসে, সত্য হোক কিংবা মিথ্যা হোক, ওয়াদা খেলাফ হোক বা রক্ষা হোক, কোনো ব্যাপার না, ডাজন্ট ম্যাটার, যেটা আসছে সেটাই বলে ফেলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আয়াতুল মুনাফিকি সালাসা, মুনাফিকের তিনটা বিশেষ আলামত আছে, দেখলেই বোঝা যাবে সে মুনাফিক। 1 নম্বর, ইদা হাদ্দাথা কাযাবা, যখন সে কথা বলবে মিথ্যা বলবে। কথা বললে কি বলবে? ওয়াইদা ওয়াআদা আখলাফা, যখন ওয়াদা করবে খেলাফ করবে। ওয়াইদা তুমিনা খানা, যখন তার কাছে আমানত রাখা হবে সে খেয়ানত করে ফেলবে। আমাদের সমাজে এমন লোক আছে না নাই? কথা বলে সারা জীবন মিথ্যা, কথা শুরু করে গালি দিয়া, আছে না নাই? আমি এর আগে কয়েক জমা আগে বলেছিলাম যে গালি ছাড়া কিছু মানুষ আছে কথা বলতেই পারে না। আমি তো এখন গালি দিয়ে দেখাইতে পারবো না যে কিভাবে দেয়, বুঝতে পারছেন জিনিসটা? আপনারা জানেন যে কিভাবে এরা শুরু করে, কিভাবে শেষ করে। তো এখান থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, কথা মেপে বলতে হবে, মিথ্যা বলার কোনো সুযোগ নাই, মানুষকে কষ্ট দেয়া যাবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহুর হাদিস, সুনান তিরমিজির হাদিস, তিনি বলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি বলতে শুনেছি, মান আকালা তয়্যিবান ওয়া আমিলা ফি সুন্নাতিন ওয়া আমিনান নাসু বাওয়াইকাহু দাখালাল জান্নাহ। পড়েন আলহামদুলিল্লাহ। তিনটা কাজ, একদম তিনটা কাজ যদি কেউ করতে পারে, দাখালাল জান্নাহ, আল্লাহ তাআলা তাকে নিরাপদে জান্নাতে প্রবেশ করায় দিবেন। 1 নম্বর, মান আকালা তৈয়বান, যে হালাল খায়। আমাদের মধ্যে বাড়ি চালান দিলে পিওর হালাল খোর কয়জন পাওয়া যাবে? ওই সুদে জড়িত, নয়তো ঘুষে জড়িত, নয়তো অন্যের সম্পদ আত্মসাৎ করে বসে আছি। একেবারে পিওর যদি হয় তাহলে হচ্ছে বোনের সম্পদ দেয় নাই, সব দিয়ে দিচ্ছে, সব সম্পদ। এলাকার কারোর সাথে তার লেনদেনের সমস্যা নাই, অফিসেও নাই, ব্যবসায়ও নাই, সব ক্লিয়ার। খালি ক্লিয়ার নাই বোনের সম্পত্তিতে, বোনের সম্পত্তি দেয় নাই, এমন আছে না নাই? বাবারাও বোনদেরকে মানে মেয়েদেরকে সম্পদ দিতে চায় না। কি করে? যখন ওই যে সম্পত্তি বন্টন হয়, বাবা তো বৃদ্ধ মানুষ, আগেই ভাগ বটোয়ারা করে দিয়ে যায়, আমি মারা গেলে তোরা আবার ঝগড়া ফাসাদ করবি, থাক আগেই দিয়ে যায়। তো ছেলেদেরটা ছেলেদেরকে দিয়া, মেয়েদেরটাই বলে ডাইকা কাছে না বলে, মা তোর লেগে আমি দোয়া করে দিয়া যাই। মেয়ের লেগে কি করে দিয়া যায়? আর ছেলেদেরকে সব দিয়া যায়। আর যদি এটা না হয়, বাবা মারা যায়, তাহলে ভাইরা ভাইদের সম্পত্তি বন্টন করে ফেলে, কিন্তু বোনদেরকে আর দেয় না। বোনদেরকে বলে যে তোরা তো বেড়াইতে আসবি, খাওয়া দাওয়া করবি, আমরা তো আসি, তোদের প্রয়োজনে আমরা আসি, অসুবিধা নাই। আপনি তাদের দেখাশোনা করবেন, সেটা হচ্ছে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা, সেটা আরেক ফরজ। সেটা কি?
তার সম্পদ সে নিবে। আপনার ভাইয়ের সম্পদ আপনি বুঝাই দিছেন, ধরেন আপনারা তিন ভাই চার বোন, তো তিন ভাইয়ের সম্পদ আপনারা ঠিকঠাক নিলেন, এখন কি ভাইদের সম্পর্ক শেষ? সম্পদ নেওয়ার মাধ্যমে শেষ হয়ে যাবে? নাকি একে অপরের খোঁজখবর নেওয়া, একে অপরের সাথে হৃদ্যতা, ভালোবাসার সম্পর্ক রক্ষা করা, এটা ফরজ, নট সুন্নাহ। এটা কি? ফরজ। এটা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করো। সূরায়ে নিসার 1 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, তোমরা আত্মীয়তার সম্পর্ককে ভয় করো। এটা কাটিং করলে জান্নাতে যাওয়া যাবে না। আর আমরা বোনের সম্পত্তি না দিয়া বুঝায় শোনায় কোনো রকমে তার থেকে যদি এটা রাখতে পারি, তাইলে মনে হয় জানি আমি সফল। আর অন্য জায়গায় তো আমার সুদ নাই, ঘুষ নাই, হ্যাঁ, কোথাও এফডিআর ডিপোজিট, কোনো হালাল সুদি ব্যাংকে কিচ্ছু নাই আমার। হুজুর, আমি একদম পিওর হালালখোর। জিজ্ঞেস করি যে আপনার স্ত্রীর মহারানা কি কমপ্লিট হয়েছে? হুজুর, এটা মানে ওই আস্তে আস্তে দিব আর কি, এখনও পুরাটা দেয়া হয় নাই। ছেলে মেয়ে কয়টা? আল্লাহ দিছে চাইরটা। তো চাইরটা ছেলে মেয়ে হয়ে গেছে, এখন স্ত্রীর আপনি মহারণা দেন নাই, আপনি হালালখোর। আপনাদের ওয়ারিশ সূত্রে যে সম্পত্তি পেয়েছেন, এগুলো কি ঠিকঠাক বন্টন হয়েছে? কয়, হুজুর, এটার মধ্যে অনেক প্যাচ আছে, ওই বাপ দাদা থেকে কেউ দিয়ে আয় নাই তো, এটার অনেক ঝামেলা আছে, ঝামেলাগুলো আমরা সারতে পারি নাই। উনি হালালখোর। কি খোর? হালালখোর। তো আমাদের এই জন্য বলছি যে বাড়ি চালান দিলে যদি দুই একজন পাওয়া যায় যে হালালখোর। রাসূল ইসলাম কি শর্ত দিয়েছেন? জান্নাতে যাবা, মান আকালা তয়্যিবান, যে ব্যক্তি হালাল খায়, ওয়া আমিলা ফি সুন্নাতিন, নাকি আমিলা ফি বিদআতিন? কি বলছেন? যে ব্যক্তি সুন্নার উপর আমল করে, যা পায় তাই খায় না, যা পায় তাই ডইল্লা আমল করে, এরকম না। বাবাই কইছে এই আমল করলে এই পাওয়া যায়, ওই পাওয়া যায়, এই ঝাঁপায় পড়লাম আমলে, না, সে দেখবে এটা সুন্নাহ কিনা, এটা কি কিনা, সুন্নাহ কিনা। তাহলে মান আকালা তয়্যিবান, যে হালাল খাবে, ওয়া আমিলা ফি সুন্নাতিন, সুন্নাহ সম্মত আমল করবে, মানে নেক আমল করবে, ওয়া আমিনান নাসু বাওয়াইকাহু, আর মানুষ তার ক্ষতি থেকে, তার অনিষ্ট থেকে বেঁচে থাকবে, মানুষের হক নষ্ট করবে না, মানুষকে কষ্ট দিবে না, তাহলে দাখালাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বিহামদিহি।